অনেক জল্পনা কল্পনার পর রাজধানী ঢাকার হোটেল রেডিসন ব্লুতে অনুষ্ঠিত হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার ছাব্বিশের নিলাম। পুরো নিলাম জুড়ে ছিল নানা চমক, উত্তেজনা আর আলোচনার খোরাক। বিশেষ করে দুই তরুণ ব্যাটার নাইম শেখ এবং তাওহীদ হৃদয় সবার নজর কাড়েন। বড় বাজেটের লড়াইয়ে এগিয়ে থাকে চট্টগ্রাম রয়্যালস। তারা এক কোটি দশ লাখ টাকায় দলে নেয় নাইম শেখকে, যা এবারের নিলামের সর্বোচ্চ মূল্য। অপরদিকে রংপুর রাইডার্স দলে নেয় ইনফর্ম ব্যাটার তাওহীদ হৃদয়কে বিরানব্বই লাখ টাকায়। প্রত্যাশিত হলেও লিটন দাসের দাম ততটা ওঠেনি। শেষ পর্যন্ত পঁচাত্তর লাখ টাকায় তাকে দলে ফিরিয়েছে রংপুর। অলরাউন্ডারদের মধ্যে চমক নিয়ে এসেছেন মোহাম্মদ সাইফুদ্দিন, যাকে আটষট্টি লাখ টাকায় দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। এটি ছিল নিলামের এক উল্লেখযোগ্য মোড়। নিলামের শুরুতে অবিক্রিত ছিলেন দুই সিনিয়র তারকা মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তবে শেষ মুহূর্তে পরিস্থিতি বদলে যায় এবং অবশেষে তারা নিজেদের বেস প্রাইস পঁয়ত্রিশ লাখ টাকায় দল পান। মাহমুদুল্লাহ রিয়াদ রংপুরের রাইডার্সের হয়ে খেলবেন আর মুশফিকুর রহিম খেলবেন রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে।